আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো মা কিন্তু সুন্দর করে noodles সেদ্ধ করে নিয়েছে। আর এইদিকে দেখো মা ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু দিয়ে কিন্তু french toast করে নিচ্ছে। তো ফ্রেঞ্চ টোস্টটা মা একদম ঝাল ঝাল করে করারই চেষ্টা করে, কেননা আমার ঝাল ঝাল french toast বেশি পছন্দ। অনেকে মিষ্টি french toast খায়, তবে আমারও ভালো লাগে, কিন্তু সকালবেলা না মিষ্টি কিছু খেতে আমার বেশিরভাগ ভালো লাগে না। হয়তো মাঝে মাঝে দুধ দিয়ে কর্নফ্লেক্স খাই, সেটা ভালো লাগে, তবে আলাদা কোনো মিষ্টি জিনিস খেতে না আমার সকালবেলা বেশি ভালো লাগে না। এই কারণে কিন্তু মা আজকে french toast করছে। আর আমাদের এখানে কিন্তু বেশিরভাগ মানে ক্যাপসিকামটা পাওয়া যায় না, অ্যাভেলেবল নয়, তবে যখন পাওয়া যায় তখন মা নেয়। তো সেটাই কিন্তু মা এখানে ব্যবহার করেছে। তো ক্যাপসিকাম দিয়ে যে এত সুন্দর একটা ফ্লেভার আসে, আমার ক্যাপসিকামের ফ্লেভারটা খুবই প্রিয়। তোমাদের কার কার প্রিয় অবশ্যই আমাকে জানিও। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু মা সুন্দর করে সার্ভ করে নিয়েছে। তো কত ইয়ামি লাগছে না দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। তো মা কিন্তু এটা সার্ভ করার পর আবার অন্য প্যানের মধ্যে সুন্দর তেল নিয়েছে। তারপর এখানে কিন্তু সুন্দর করে ক্যাপসিকাম এবং গাজর, পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ এগুলো সব সুন্দর করে ভেজে নিয়েছে। কেননা তোমাদেরকে তো দেখিয়েছিলাম মা noodle সেদ্ধ করেছে, সেটা দিয়েই কিন্তু মা আজকে এটা রান্না করবেন, মানে নুডলস দিয়েই মা এগুলো রান্না করবে। তো মা কিন্তু প্রথমেই ডিম দিয়েছে, ডিম দেওয়ার পর একদম ডিমটাকে নেড়ে চেড়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নিয়েছে। তো ঝাঁকানাকা করার পর এগুলো সব কিছুর সাথে মিক্স করে একদম এত সুন্দর একটা মানে মিশ্রণ তৈরি করেছে, দেখে অনেক ইয়ামি লাগছিল। আর এত সুন্দর যে ঘ্রাণ বের হচ্ছিল বন্ধুরা। তো এইভাবে তোমরা ট্রাই করতে পারো, নুডলস যে এত ভালো লাগে এরকম করে রান্না করলে, আর সাথে french toast অনেক ভালো লাগে। আর মা যখন রান্না করছিল তখন তো আমার ঘ্রাণেই এত ক্ষুধা পেয়ে গেছিলো, ইচ্ছা করছিল এখনই খেয়ে নেই। তো দেখো মা কিন্তু নুডলস দিয়েছে, আর নুডলসের মধ্যে কিন্তু মা একটা ম্যাজিক মশলা দিয়েছে, তবে এটা না খুবই মানে লাল রঙের, লাল একটা কালার, খুবই ঝাল হয়। এটা নুডলসের সাথেই ছিল টেস্ট মেকার, তবে একটু ঝাল ঝাল, এটা বেশি ঝাল, এই জন্য কালারটা লাল লাল এসেছে। তো তারপর রান্না করার পর এত সুন্দর একটা কালার এসেছিল বন্ধুরা, খেতেও খেতেও মজা লেগেছিল। তবে বন্ধুরা যখন মা আমাদেরকে আমাদেরকে খেতে দিয়েছিল তখন কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, এজন্য আসলে আর ভিডিওটা করা হয়নি। আমাদের ভাগ্য সে আজকে খারাপ ছিল। আর মা আমরা কিন্তু এই জন্য অফ ক্যামেরাতেই খেয়ে নিয়েছি। তো বন্ধুরা অফ ক্যামেরায় খেয়েছি, তবে খেতে কিন্তু ভালোই লেগেছিল, যতই হোক খেতে অনেক মজা লেগেছে। আর সাথে ফ্রেন্চ টোস্ট দিয়ে খেয়েছি, এজন্য আরও দুর্দান্ত লাগছিল। আমার তো ফ্রেন্চ টোস্ট অনেক ভালো লাগে, তবে ঝাল ফ্রেন্চ টোস্ট। তো তারপর কিন্তু দেখো মায়ের কিন্তু রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। তো তারপর কিন্তু মা সার্ভ করে নিয়েছিল। আর বন্ধুরা তারপর কিন্তু দুপুরবেলা কারেন্ট এসেছে, তো তখন কিন্তু মা রান্না করে নিচ্ছে চিকেনের গ্রেভি। আমার না আজকে chicken gravy খেতে না অনেক ইচ্ছা করছিল, এই জন্য মা একদম ঝাল ঝাল করে chicken gravy রান্না করছে, যেটা কিনা আমার খেতে খুব ভালো লাগে। তো দেখো মা কিন্তু চিকেন গ্রেভিটা এত সুন্দর করে রান্না করেছে, ইচ্ছা করছে এখনই খেয়ে ফেলি, তাই না? আর এখানে দেখো মা সুন্দর করে মাছ ভেজে নিচ্ছে। এগুলো হলো কালবাউস মাছ। তো আজকে কিন্তু মা কালবাউস মাছ রান্না করবে পটল আলু দিয়ে। তো এখানে কিন্তু মা পটল আলুটা সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে নিয়েছে এবং তার মধ্যে কিছুটা পানিও দিয়ে দিয়েছে, তবে অফ ক্যামেরায়। এবং দেখো এখন কিন্তু মা মাছগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেবে। আর মা কিন্তু অফ ক্যামেরায় একটু ডালও করেছিল, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, দুঃখ আমরা খুব দুঃখিত। তো দেখো মায়ের কিন্তু এটা রান্না হয়ে গেছে। তারপর আমি গোসল করে নিয়েছিলাম আর নামাজ আদায় করে নিয়েছিলাম, তারপর রেডি হয়ে বসে আছি কখন মায়ের রান্না হবে। তো মা এত সুন্দর করে রান্না করেছে আজকে, ইনশাল্লাহ খুবই মজা করে খাবো। তো বন্ধুরা দেখো এখন প্রথমে আমি চিকেন দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি, তাহলে তো স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। মেখে খেলে না অনেক ভালো লাগে। আর chicken gravy এত ঝাল ঝাল আর এত মজা, মানে যেমন দেখতে সুন্দর তেমনি খেতে অনেক মজা। তো এত ভালো লেগেছে আমার চিকেন গ্রেভিটা। চিকেন গ্রেভিটা আসলে অসাধারণ ছিল। তো আমি কিন্তু আলহামদুলিল্লাহ মজা করে খেয়েছি, আল্লাহ মজাদার খাবার খাইয়েছেন আলহামদুলিল্লাহ। তো চিকেনটার তো কথা বললামই, এখন বাকি কথাগুলো বলি। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু রেস্ট নিয়েছিলাম, মায়ের সাথে কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর মোবাইলও দেখছিলাম। দেখার পর কিন্তু উঠে আর ভালো লাগছিল না, এই জন্য কিন্তু আমি একটু গেমস খেলছিলাম। তো গেম খেলতে তো ভালোই লাগে সবারই, তো গেম খেলেছি। তারপর কিন্তু ভাবছিলাম বাহিরে যাব, দেখি কি না আবহাওয়াটা ভালো না, আকাশে একদম মেঘলা মেঘলা। এজন্য কি করি, মাকে বললাম মা বাহিরে যাব, বৃষ্টি হলেই চলে আসবো। তো মা বললো না থাক বাবু যেও না, হঠাৎ বৃষ্টি আসলে তোমার ঠান্ডাও লেগে যেতে পারে, এমনি তোমার ঠান্ডা লেগে গেছে আরও কত বেশি ঠান্ডা লাগাবে। এই জন্য আর বাইরে যাইনি, বাসায় বসে গেম খেলছিলাম, তো ভালোই লেগেছে। আর দেখো আমি কিন্তু এখন ডালটা নিয়ে নিয়েছি। ডালটা সম্পর্কে আর কি বলবো, আহা কি স্বাদ কি স্বাদ, মায়ের মায়ের হাতের ডাল রান্না তো এত ভালো লাগে আমার।
মানে কি আর বলবো তোমাদেরকে, তোমরা যদি আমার কাছে থাকতে, তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে খুব শান্তি পেতাম। আসলে এটা সত্যি খেতে অনেক মজা লাগে। তো এরকম ডাল খেতে কার কার ভালো লাগে আমাকে তোমরা জানিয়ে দিও। তো এরপর বন্ধুরা চল আগে কথায় ফিরে যাই। তো তারপর কিন্তু আর বাহিরে যায়নি। এরপরে মা বলল একটু আসো তা ছাদে এসে একটু ভিডিও করবো, আকাশের আকাশের অবস্থা দেখাবো। তো পরে কিন্তু মা আকাশের অবস্থা দেখাচ্ছে, কিন্তু দেখি একটু বৃষ্টি নামেনি। এতক্ষণ ধরে আকাশের অবস্থা খারাপ, তবে না খুব সুন্দর মানে বাতাস হচ্ছিল। আসলে এরকম আকাশ দেখে কার মানে সবারই তো ভয় লাগা ভয় লাগা কাজ করে যে কখন না বৃষ্টি আসবে। তো তারপর কিন্তু তোমরা দেখো এই গাছের দিকে তাকালে তোমরা দেখতে পাবে গাছটা কিন্তু বাতাসে নড়ছে। তো তারপর কিন্তু দেখি কি আর বৃষ্টি হলো না। আসলে আকাশ আমাদেরকে ধোকা দিয়েছে। আর খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আমরা এনজয় করেছি। আর তারপর বন্ধুরা বাসায় এসে উজু করে মাগরিবের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে নিয়েছি। আর এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আছে কিছু ঝালপোয়া পিঠা। তো বাসায় অনেকগুলো আছে, তোমরা সবাই চলে আসো, তোমাদের আমন্ত্রণ রইল। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।